হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখুন, এটা হচ্ছে একটা ফুলের বাগান, দেখেছেন? চারদিকে প্রচুর পরিমাণে ফুল, সবজি, কত সুন্দর লাগছে। খুব ভালো লাগে শীতের সময় ফুল, এত সুন্দর সুন্দর ফুল হয় আর এত পরিমাণ ফুল হয় না, আমাদের খুব ভালো লাগে শীতের দিনের যে ফুলগুলো। এই যে দেখেছেন, পুরো চারদিকে ফুলের বাগান। এটা হচ্ছে গোলাপ, বিভিন্ন রকমের গোলাপ। আর এই যে আমার শাশুড়ি মা আসন বানাচ্ছে, দেখেছেন? টিয়া পাখি তুলছে, আসনটা বানাচ্ছে, বানানো শুরু করেছে, এই পর্যন্ত করেছে। করতে অনেকটা টাইম লাগে, বাট খুব সুন্দর সুন্দর আসন বানান আমার শাশুড়ি মা। এই যে আসনটা এই হয়েছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে চার্চের মেলা। চার্চের মেলা আমরা গেছিলাম। চার্চের মেলার কিছু কিছু ভিডিও আমার ছাড়াও হয়নি। আর খুব সুন্দর করে সাজিয়েছে, দেখুন চার্চটাকে এত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালোও লাগছে। এই যে আমরা যাচ্ছি, এটা পেছনের দিকটা। খুব সুন্দর করে সাজিয়েছে, দেখেছেন? এখানে মোমবাতি জ্বালানো হয়, প্রার্থনা করা হয়। আর এটা হচ্ছে খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখেন। একটা গাছের নিচে খুব সুন্দর করে সাজিয়েছে এবং এই যে খুব সুন্দর করে, খুব সুন্দর লেগেছে, দারুণ লেগেছে। আর এই যে আমি খিচুড়ি বানাচ্ছি, দেখুন আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। এই যে খিচুড়ি খেতে ভালো লাগে, দুপুরে কোনো কোনো সময় আমি খিচুড়ি করে নিই, ভালোও লাগে। সব সময় ভাত ভাত ভালো লাগে না। আর আমি খিচুড়িতে খুব একটা বেশি জিনিস দিই না, কারণ খুব একটা বেশি জিনিস আমাদের ঘরে পছন্দও করে না খিচুড়িতে খাওয়াটা। এই যে আমি বিনস, গাজর, ফুলকপি কেটেছি, কড়াইতে বিনস গাজরটা তুলে দিয়েছি।
তারপরে ফুলকপিটা তুলে দিলাম। এবার তুলে দিয়ে, আর শীতের সময় খিচুড়িটা খেতে ভালো লাগে, বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, এটা অন্যান্য সময় পাওয়া যায়, বাট শীতের সময় সবজিটা ভালো লাগে বেশি। খিচুড়ি টিচুড়ি খেতেও ভালো লাগে। ভালো করে কষে নিচ্ছি সবজিটাকে। এতে এতে একটু হালকা নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে সবজিটার ভেতরে নুনটাও ঢুকবে, ভালো করে ভাজাটাও হবে। তারপরে এই যে একটু আলুও দিয়েছি। আর দেখাতে দেখানোর সময় হয়নি, একবারে খিচুড়িটা বানিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। একটু ব্যস্ত হয়ে গেছিলাম তার জন্য। এই যে আমার খিচুড়িটা হাঁড়িতে এখনও ফুটছে। আর এর সঙ্গে আমি বানিয়ে নিচ্ছি ডিমের পোচ। আমার দুই মেয়েই পোচ খেতে ভালোবাসে, তাই পোচটা বানিয়ে নিচ্ছি। আমার খিচুড়ি কমপ্লিট। এই যে আমি নিয়ে চলে এসেছি, সবার বেড়ে নেব। খুব গরম, ধোঁয়া উঠছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে নিরামিষ খায়, তার জন্য ও খিচুড়িটা খেতে খুব ভালোবাসে। ডিম ভাজা খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আমার পুচকু আবার ডিমের পোচটা খুব নরম তুলতুলে খেতে পছন্দ করে, সে এতটা বেশি শক্ত পছন্দ করে না। এই যে নরম তুলতুলে তাকে দেখিয়ে দিলাম যে নরম তুলতুল করছে। আবার আমার বড় কন্যা আবার অত নরম পছন্দ করে না, ও তার শক্তটাই পছন্দ করে। তোমাদের দাদাভাই খাচ্ছে, বলছে ভালো হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আমার রাতে রাতে দুপুরে আমার খিচুড়ি হয়েছে, রাতে আমাদের হচ্ছে পুরি বানাচ্ছি। এটা অবশ্য আটা আটা দিয়ে পুরি বানাচ্ছি। এই যে আমি মাখিয়ে রেডি করে দিয়েছি, আমার গোলাও করে দিয়েছি, আমার শাশুড়ি মা বেলে দিচ্ছেন।
আর একার পক্ষে অসুবিধা হয়ে যায় একজন কেউ না হেল্প করলে। শাশুড়ি মা বেলে দিচ্ছেন, বেলা অলরেডি কমপ্লিট হয়েছে। এই যে কড়াইতে তেল গরমও হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আমি বেশিরভাগ লোহার কড়াইটাই পছন্দ করি। আর লোহার কড়াইটা কি হয় বলুন তো, রান্না করতে করতে তেল তেলে হয়ে যায়, তার জন্য এতে ভাজাভুজি তরকারি খুব সুন্দর হয়। এই যে আমার লুচিটা খুব, লুচি নয় পুরিটা খুব সুন্দর করে ফুলে গেছে। আর আমাদের ঘরে যেহেতু লুচিতে বেশি অ্যাসিডটা বেশি হয়, এই যে লুচিটা, এই লুচিটা আমি ভাজতে বসিয়ে দিয়ে মেয়ে ডাকছিল, চলে গেছি। এই যে আমার লুচিটা পুড়ে গেছে, এটা কেউ খেতেই পাবে না। আর লুচি আর মটরের তরকারি।